nabanna abhijane এখন পর্যন্ত সাত জনের নামে এফআইআর করা হয়েছে। পুলিশকে মার, দাঙ্গা, সরকারি সম্পদকে নষ্ট করা হয়েছে, সেই ব্যাপারে এখন পর্যন্ত সাতজনের নাম এফআইআর করা হয়েছে। বিজেপি নেতা সহ অশোক জিন্দা, অগ্নিমিত্রা পাল, কৌস্তভ বাগচি সহ সাতজনের নাম ডায়াল করা হয়েছে। সিসিটিভি ফুটেজ উঠেছে, বডি ক্যামেরা এরকম করে ধরা খেয়েছে যারা, তাদের বিরুদ্ধে কলকাতা কলকাতা সিপি এফআইআর করেছে এখন পর্যন্ত সাতজনের নাম। এই ব্যাপারে কলকাতার সিপি মনোজ বর্মা কি বলছে শুনুন।
করেছেন, যারা পুলিশকে অ্যাসল্ট করেছেন, যারা পুলিশকে থ্রেট করেছেন, যারা গভর্নমেন্ট প্রপার্টিকে ড্যামেজ করেছেন, যারা প্রাইভেট প্রপার্টিকে ড্যামেজ করেছেন, ওদেরকে চিহ্নিত করা হচ্ছে অ্যান্ড ডেফিনেটলি ওদের নাম এফআইআরে থাকবে।
সিপি সাহেব, অভয়ের মা তিনি অভিযোগ করছেন যে তার মাথায় ইনজুরি হয়েছে, পুলিশের তরফ থেকে করা হয়েছে।
স্যার, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে অভয়ার মা অভয়ার মা তিনি স্পষ্টত বলছেন যে তাকে পুলিশ লাঠি পেটা করেছে, তিন থেকে চারজন পুলিশ তাকে মেরেছে। এই পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে ওনাকে মেডিকা হাসপাতালে ভর্তি করা হয়েছে। তো ওনার অভিযোগ কি আপনারা গিয়ে নিচ্ছেন, বা উনি যে অভিযোগ করছেন সেই পরিপ্রেক্ষিতে কোনো ব্যবস্থা নিচ্ছেন?
সেটা নিশ্চয়ই আমাদের ইনভেস্টিগেশনের পার্ট আছে ওটাও। অ্যান্ড গতকালের বিভিন্ন ফুটেজ আমরা অ্যানালিসিস করে দেখছি, দেখার পরে যা পাওয়া যাবে তার বেসিসে অ্যাকশন হবে।
গতকাল আমরা
এই যে নবান্ন অভিযানে যারা পুলিশের উপর হামলা করেছে তাদের নামে এফআইআর করা হয়েছে, এ কথা বললেন মনোজ বর্মাও বললেন। কিন্তু যারা অভয়ার মাকে মেরে শাঁখা ভেঙে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে, তার বাবাকে মেরেছে, সে ব্যাপারে মনোজ বর্মা বললেন যে তদন্ত করা হবে। দেখা যাচ্ছে তার মাথা ফেটেছে, তার শাখা ভেঙেছে, তিনজন পুলিশ কর্মী মারামারি করেছে, তারা ঘিচড়া ঘিচড়ি করেছে। এ ব্যাপারে বলছে তদন্ত করতে হবে, তদন্ত চলছে। আর ওদিকে পুলিশ কে মার খেয়েছে না খেয়েছে এই ব্যাপারে কিন্তু সিপি সাতজনের নামে এফআইআর করে দিলেন। আর এদিকে অভয়ার মা মার মার খেয়ে হসপিটালে এডমিশন ছিলেন, তারপরে এখনো কোনো কিছু নেই। তারপরে পুলিশ বলছে এখন তদন্ত চলছে, পরিষ্কার ভিডিও ক্যামেরা, পরিষ্কার সিসিটিভি আমরা খতিয়ে দেখছি, তারপরে অ্যাকশন নেওয়া হবে। অভয়ার মা হাইকোর্টের পারমিশন নিয়েই তো নবান্ন যাচ্ছিলেন, তাকে কেন পুলিশ আটকালো? পুলিশ তাহলে আইন ভঙ্গ করেছে। যারা আইনকে রক্ষক তারাই তো আইন ভঙ্গ করেছে। কেন অভয়ার মা বাবার পথ আটকে দিয়ে ব্যারিয়াল দিয়ে আটকে দেবেন? সে তো হাইকোর্টের পারমিশনে যাচ্ছিল নবান্ন, কে পথ আটকে দিয়ে তাকে আবার মারা হলো। তার এক বছর হয়ে গেল, বিচার নিয়ে এদিকে ওদিকে এদিকে ওদিকে ছুটাছুটি করেও পায়নি। আন্দোলন করে আজ বিচারের বদল তার জুটলো মার। এই আন্দোলন জোরালোভাবে আন্দোলন আগামী দিন হবে। এই আন্দোলনে সারা বাংলার মানুষ সাড়া দিয়েছে, হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই। আগামী দিন আরো গুরুত্বভাবে আন্দোলন হবে। অভয়ার মাকে মেরেছে, অভয়ার বাবাকে মেরেছে, এই পাপে মমতা যাবে, এই পাপে মমতা যাবে। আর মা বাবাকে মেরেছে সেই পাপে যাবে, এ কথা বলেছেন শুভেন্দু অধিকারী।
বাবা মাকে মেরেছে, মমতা পাপে ধ্বংস হবে, মমতা ধ্বংস হবে। বাংলা ভার্সেস মমতা, নারী ভার্সেস মমতা, জনতা ভার্সেস মমতা, যাবে যাবে যাবে।
আপনারা তো ব্যারিকেড ভাঙতে যাননি,
একশো জন ইনজোর্ড হয়েছে, একশো।
আপনারা বিধায়করা তো ব্যারিকেড ভাঙতে যাননি, আপনারা ব্যারিকেডের সামনে দাঁড়িয়েছেন।
লাঠি দিয়ে পিটিয়েছে তো, প্রত্যেকেই তো লাঠির ঘা খেয়েছে, প্রত্যেকেই লাঠির ঘা খেয়েছে।
আপনারা তো ব্যারিকেড ভাঙেননি, ব্যারিকেডের সামনে দাঁড়িয়েছিলেন।
এই ব্যারিকেডটা তো আমরা আসার আগে করেছি। গণতন্ত্র নয়, লেডি কিম, লেডি কিম, পুতনা রাক্ষসী, এই রাজ্যের মুখ্যমন্ত্রী পুতনা রাক্ষসী।
অভয়ার মা বাবা তারা কি দোষ করেছে, কি অপরাধ করেছে? নিজের মেয়ের নিজের মেয়ের বিচার এক বছর হয়ে গেল, বিচার পায়নি, বিচারের বদলে জুটল মার। এই নিয়ে তীব্র প্রশাসনকে ছি ছি ধিক্কার জানাই।
পুলিশ অনুমতি দেবে না, এটাই তো অন্যায়ের অবিচারের রাজত্ব চলছে, তাই তো হওয়ার কথা। রাজত্ব যদি গণতান্ত্রিক পদ্ধতিতে হতো তাহলে সবই পাওয়া যেত, তাহলে বিচারও পাওয়া যেত। এই যে এক বছর ধরে অভয়ার বিচার হয়নি, তার কারণ পুলিশ প্রশাসন চায়নি, মুখ্যমন্ত্রী চায়নি, বিচার ব্যবস্থা চায়নি, সিবিআই চায়নি। কেউ না চাইলে বিচারটা মিলবে কি?